আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের আচার। এই আচার বানিয়ে আপনারা সংগ্রহ করে সারা বছর খেতে পারবেন। এটি বানানো খুবই সহজ। এখানে আমি কাঁচা আম এরকম ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। নামিয়ে কি আমি দু থেকে তিন দিন শুকিয়ে নেব, যাতে আমের যত জল আছে সেটি শুকিয়ে যায়। এবার আমি মশলাটি তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আমি গোটা ধনে, নিয়ে নিয়েছি গোটা মৌরি, গোটা জিরে, গোটা মেথি। মেথির পরিমাণ একটু কমই নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। এবার এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি কালো সর্ষে, দিয়ে আমি আবারও ভেজে নেব। মশলাটি এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। থালাতে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এবার ওটিকে আমি পেস্ট করে নেব। এবার আমি সর্ষের তেল গরম করে নেব। আমি সর্ষের তেল একটু বেশি করেই দেব। এদিকে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেব গোটা জোয়ান। জোয়ান একটু পাঁচ ফোড়ন একটু বেশি করেই দেবে। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভালো করে গরম করে নেব। এই কাঁচা আমের তেল একটু গরম করে দেবে, না হলে পরে কাঁচা তেলের গন্ধ বেরোবে। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার একটা বড় গামলায় আমি আমগুলো নিয়ে নেব। এবার যে মশলাটি ভেজে রেখেছি ওটা আমি এরকম করে বেটে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ নুন, দিয়ে দেব সামান্য চিনি। এবার মশলাটির সঙ্গে আমটিকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মশলাটির সঙ্গে মিশিয়ে নেব। এবার যে তেলটি গরম করে রেখেছি ওটা দিয়ে দেব। দিয়ে আমগুলোর সঙ্গে আমি আবারও মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাটি আমের মধ্যে ঢুকে যায়। মাখানো হয়ে গিয়েছে। এবার একটা বড় কাচের জারে আমগুলো আমি দিয়ে দেব। আমগুলো দিয়ে এখানে আমি আরও কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দেব। এবার আমি এটিকে আরও দু তিন দিন রোদ্রে দেব, তাহলেই আমাদের কাঁচা আমের আচার রেডি হয়ে যাবে। আপনারাও একবার এরকম করে বাড়িতে খেয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।